আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি এবং নিরাপত্তা নাজিল হোক, এটি আমার কামনা। কিছু সংখ্যক লোকেরা কোরআনের ব্যাপারে প্রশ্ন করে যে এই কুরআন স্বয়ং সম্পূর্ণ তখনই হবে যখন এর সাথে হাদিস, ফিকা, উসুল, সিরাত এবং বালাগাতকে সংযোজন করা হবে। এ ব্যাপারটি নিয়ে কুরআন কি বলে? তো আমরা যদি কোরআনে কারীমকে জিজ্ঞেস করি তাহলে কোরআনে কারীম এ ব্যাপারটি নিয়ে চারটি আয়াত দেখায়। প্রথমত আমরা দেখি কুরআন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো এবং সয়ং সম্পূর্ণ। এই কুরআন কখনো মুখাপেক্ষী নয়। ধর্মজগতের আহলে সুন্নাত আহলে হাদিসদের পক্ষ থেকে যে ছয়টি হাদিসের গ্রন্থ রয়েছে সেই হাদিসের গ্রন্থের, আবার আহলে শিয়াদের কুতুবে আরবা চারটি কিতাবের আদৌ এই কুরআন মুখাপেক্ষী নয়। প্রথমে আমরা যদি দেখি তাহলে দেখতে পাই আল্লাহ তাআলা বলছেন 15 নম্বর সূরা, 15 নম্বর সূরা আল হিজর এর আয়াত নম্বর 9, এখানে আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় এই কুরআন আমি নাজিল করেছি আর আমি স্বয়ং এই কোরআনের হেফাজতকারী। আল্লাহ নিজেই নাজিল করেছেন এই কুরআন, আল্লাহ নিজেই এই কোরআনের হেফাজতকারী, এখানের কারোর কোনো পার্টনারশিপই নেই। তারপরে আবার যদি দেখি তাহলে আমরা দেখতে পাই 17 নম্বর সূরা, 17 নম্বর সূরা বানি ইসরাইল এর আয়াত নম্বর 9, এখানে আল্লাহ তাআলা বলছেন ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা সলিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। নিশ্চয় এই কুরআন মানুষকে সরল এবং সহজতর পথ দেখায়, এটি সত্য কথা। আর যারা মুমিন তাদেরকে সুসংবাদ দেয়, যারা নেক কাজ করে যাচ্ছে তাদের জন্য বিরাট পারিশ্রমিক রয়েছে। এই কুরআন মানুষের হিদায়াতের গ্রন্থ এবং সঠিক পথ দেখায়। আবার আল্লাহ তাআলা বলছেন 6 নম্বর সূরা আল আনআম এর 115 নম্বর আয়াত, এখানে আল্লাহ বলছেন ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতি ওয়া হুয়া সামিউল আলিম।
অনুবাদ হলো, সত্য ও ন্যায়ের দিক থেকে তোমার রবের কথাই সম্পূর্ণ এবং পরিপূর্ণ, তার কথায় পরিবর্তন করার মতো কেউ নেই, তিনি তো সব শোনেন ও জানেন। সম্পূর্ণ যখন আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব, তখন তাও আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সিদকান ওয়া আদলা। সিদকান ওয়া আদলা এখানে সত্যের দিক থেকে এবং আদলের দিক থেকে, ন্যায়ের দিক থেকে। এখন সত্য এবং ন্যায়ের দিক থেকে কোরআনে কারীম, এই কুরআন একেবারে সম্পূর্ণ পরিপূর্ণ আল্লাহ তাআলার পক্ষ থেকে। তাহলে এর কোনো কথা পরিবর্তন নেই। তাহলে আদৌ দরকার পড়ে না মানুষের লিখিত কোনো গ্রন্থ বা কোরআনের পরে যে সমস্ত গ্রন্থগুলি এসেছে সেই গ্রন্থগুলি এই কোরআনের স্বয়ংসম্পূর্ণর জন্য সাপোর্ট করবে। এরপরে আল্লাহ তাআলা বলছেন যে সমস্ত লোকেরা এই টাইপের কথা বলে, এই আহলে কিতাবদের মধ্য থেকে আমরা দেখি সাধারণত, কারণ নন বিলিভার্সরা তো কুরআন মানেই না। 3 নম্বর সূরা আল ইমরানের 64 নম্বর আয়াতে এখানে বলা হচ্ছে, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআন ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন। তুমি বলো, হে কিতাবধারীগণ, এসো, এক বিষয় তো আমরা সবাই সমান, তা হচ্ছে আল্লাহ ছাড়া আর কারোর গোলামি করব না, কাউকে তার সাথে শরিক করব না, আল্লাহ ছাড়া আমরা নিজেদের মধ্যে কাউকে রব হিসেবে মানব না। যদি তারা অমান্য করে তাহলে তোমরা বলে দেবে আমরা তো হুকুমের তাবেদার, আমরা সবাই মুসলিম, এ কথা তোমরা সাক্ষী দিবে। তো এখান থেকে আমরা জানলাম কুরআন সত্য এবং ন্যায়ের দিক থেকে কমপ্লিট, কারোর মুখাপেক্ষী না। ঠিক যারা এই কথাগুলি বলে যাচ্ছে তারা এবং আমরা যারা মুমিন মুসলিম রয়েছি, আমাদের এবং আহলে কিতাবদের মাঝে একটি কথাই আমরা বরাবর রয়েছে, সেটা হলো আমাদের আর তাদের মাঝে কোনো মতবিরোধ নেই। তারা এই কোরআনকে মানে, কিন্তু কোরআনের সাথে শরিক করে। তারা আল্লাহকে মানে, কিন্তু আল্লাহ তাআলার সাথে শরিক করে। মুমিন এবং মুসলিম আমরা যারা এই পৃথিবীতে প্র্যাকটিস করে যাচ্ছি মুমিন হওয়ার এবং মুসলিম হওয়ার, আমরা আল্লাহ তাআলার কোরআনকে কমপ্লিট মনে করি এবং কমপ্লিট মানুষের জীবনের জন্য এই কোরআনই যথেষ্ট। তাই কোনো বিধান যা মানব রচিত এবং কোনো গ্রন্থ যা মানব রচিত, সেই বিধান এবং গ্রন্থ থেকে এই কুরআন পূত পবিত্র, কুরআন একেবারে সয়ং সম্পূর্ণ। আল্লাহ তাআলা আমাদের এই কথাটি মানার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।